প্রতারকরা নেমে সবাইকে বলে যে আমি ঘর দেবো আমি তোমাদের তারা কিন্তু বিভিন্ন লোকের কাছ থেকে টাকা পয়সা নেয় জনপ্রতিনিধি এবং আমাদের সংগঠনের কোন সুবিধা পাওয়ার জন্য কাউকে কোন টাকা দিবেন

জনবহুল জায়গা ছিল এখানে আমরা এই চোয়াগোল চর্বিশ্বাসে যাওয়ার জন্য এখানে আমরা বসতাম এখানে একটা ভালো জমজমাট বাজার ছিল যে আমাদের পরিচরিতা ছিল

আমরা চেষ্টা করবো আমাদের পাশে আমরা আবার এই যে চৌরাঞ্চলের সবচেয়ে বেশি ক্ষতি আরও হয়েছে চলটাচল চর বিশ্বাসে আমরা ওনাদের ক্ষয়ক্ষতিগুলো দেখার জন্য আজকে এখান থেকে যাচ্ছি তো কাজেই আপনাদের তো দেখে গেলাম খালি একটা জিনিস মনে রাখবেন আপনারা ভোট দিয়ে নৌকায় ভোট দিয়ে আমাদেরকে বানিয়েছেন আমাদের সরকার গঠনের সহযোগিতা করেছেন আমাদেরকে সংসার সাথে করেছেন আমরা আপনাদের পাশে আছি আপনাদেরকে মানসিক শক্তি দেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি আপনারা যেন মানসিকভাবে ঘুরে দাঁড়াইতে পারেন এই জন্য আপনাদেরকে সাহস সহযোগানোর জন্য পাশে আসছি আমরা আছি ইনশাআল্লাহ ভয় পাবেন না আপনাদের জন্য দ্রুত আমরা ব্যবস্থা করা জয় বাংলা

छोटा <laughs> <laughs> ছবি ব্যক্তি ছবি এনআইডি আর একটা আবেদন মাননীয় প্রধানমন্ত্রী দুর্যোগে আমার ব্যবসা প্রতিষ্ঠান ঘর করিয়ে গেছে ছবিতে উল্লেখ করছি আমাকে আবার নতুন করে ঘর তৈরি করার সহায়তা দিন খালি আর কোনো কথা নাই সা জা জা আচ্ছ ।